দেখা যাক আমরা এক মিনিটে কয়টা মাছ ধরতে পারি। স্টার্ট। হচ্ছে না। আচ্ছা, হলো একটা, দুইটা, আচ্ছা হচ্ছে না, তিনটা, চারটা, ওফ হলো না, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হলো না, এবার হবে নিশ্চয়, আটটা, আচ্ছা অটোমেটিকও পড়ে গেল, আটটা, নয়টা, নয়টা, সব একই সারিতে থেকে গেল, দশটা, দশটা, 11টা, আচ্ছা হলো না, 11টা হলো না, 11টা, 12টা, 12 হলো না, কি হচ্ছে? আচ্ছা আমাদের টাইম শেষ, এখন থেকে গেছে, দেখা যাক কি হয়। এবার হবে নিশ্চয়। 14টা হলো না, 15টা, হও বাবা, আচ্ছা পাঁচ পাঁচ যায়, পিছে পিছে দেখা যাক কি হয়। এবারও হলো না, হলোই না। আচ্ছা সম্ভবত কোনো একটা ডিস্টার্ব, সেজন্য হচ্ছে না, দেখা যাক।